শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমি একটুও ভালো নেই বন্ধুরা। কি কারণে তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকো, তাহলে তোমরা জানতে পারবে। একে তো কালকে সারা রাত প্রায় পুচকুসোনা রাত একটার সময় ঘুমিয়েছে, আরও বাড়িতে কিসের উৎপাত বেড়েছে, হয়তো তোমরা ভাববে সাপের উৎপাত, কিন্তু না বন্ধুরা, সাপ তো সকালে এসেছিলোই, কিন্তু তার সাথে আরও একটি ভয়ঙ্কর জিনিস বাড়িতে কালকে ঢুকে পড়েছিল, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। ভীষণ গরম বন্ধুরা। তারপরে আমার রান্নাঘরে একটা কি বলবো দুর্ঘটনা ঘটে গেছে, সেটাও আমি তোমাদের দেখাবো অবশ্যই বন্ধুরা। এর জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটার সাথে থাকতে হবে। আর বিপদ যখন আসে না বন্ধুরা, দেখেছি সব দিক থেকে বিপদ আসে। মানে আজকে এমনি যিনি আমাদের হেল্প করে তিনি তো আসবেন না, তারপরে তোমার কাজ অনেকই জমে আছে, তারপর রাত কালকে একটার সময় পুচকুসোনা ঘুমিয়েছে, রাতে তেমন একটা ঘুম হয়নি, সকালে উঠতেও অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে হঠাৎ রান্নাঘরে এসে দেখি এত বড় একটা বিপদ ঘটে গেছে, কি থেকে কি করব না আমি নিজেও ভেবে পাচ্ছি না আজকে সারাটা দিনমান যে কিভাবে করবো। আর এমন একটা বিপদ ঘটেছে, ওটা রান্নাঘরে না হলে না কোনো কাজই আর হবে না, ওটার দ্বারাই সমস্ত কিছু ইয়ে হয়। যদিও তোমার অন্য ব্যবস্থা আছে, কিন্তু ওই ব্যবস্থাটা নিতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। আর আজ সারাদিন মান যে কি থেকে কি করবো না, সত্যি কথা এখনো আমার তোমার হচ্ছে ঘর বারান্দা ঝাড়ু দেওয়া আছে, ওইগুলো এখনো বাকি আছে, ওইগুলো এরপরে করবো। মানে চিন্তায় না মাথাটা পুরো পাগল হয়ে যাচ্ছে বন্ধুরা, মানে সত্যি কথা বলতে আমি বুঝতে পারছি না। তারপরে দেখো পুচকুসোনাকে তো আমাকে আমাকে সামলাতে হয় না, ওই দিক থেকে আমি অনেকটাই তাও একটু বেটার ফিল করি, যেহেতু মা সমস্ত কিছু পুচকুসোনা খাওয়ানো হয়ে গেছে। এই তোমার সাড়ে দশটার সময় পুচকুসোনা উঠলো, তখন খাওয়ানো হলো। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা হবে, যেহেতু আমি একটু কাজগুলো তাড়াতাড়ি করে নিই, তারপরে তোমাদের দেখাবো যে কি অঘটন ঘটেছে আমার রান্নাঘরে।
আর এই যে বন্ধুরা দেখো, শুধু ওয়েদারটা দেখো, মানে এতটা দারুণ, আমি কি বলবো তোমাদের, মনের মধ্যে এতটা খুশি হয়েছে। হয়তো তোমরা ভাববে একটু আগেই তো আমি বললাম যে আজকের দিনটা আমার ভীষণই খারাপ, এত বড় একটা অঘটন ঘটে গেছে, কিন্তু বন্ধুরা আমার কাছে হচ্ছে ওইটা কোনো, হয়তো অনেকের কাছে তো বড় ব্যাপার হলো, কিন্তু সংসার জীবনে মেয়েদের কাছে কোনো কিছুই বড় নয় বন্ধুরা। সমস্ত কিছু হাসি মুখে সামলে নেওয়ার ক্ষমতা একমাত্র ঈশ্বর মেয়েদেরই দিয়েছে আমার মনে হয়। কেন বন্ধুরা, ছোট্টখাট্ট বিষয় নিয়ে আমরা অনেকেই অনেক চিন্তা করি। হয়তো তোমরা ভাববে হ্যাঁ তুমি আগেই বললে যে এত বড় অঘটন ঘটে গেছে, তারপরও তুমি এতটা হাসি খুশি কী করে আছো। বন্ধুরা এটা হয়তো আমার কাছে এখন কোনো ব্যাপার মনে হচ্ছে না।
আর বন্ধুরা এমন মেঘ দেখে আমি পুরো দৌড়ে এসে তোমাদের সাথে শেয়ার করব বলে শুধু দেখো।
মানে আমার জীবনেই প্রথম এইভাবে এত মানে হঠাৎ রান্না করতে করতে দেখি এইরকম অবস্থা। কোনো রকমই আমি ফ্রেশ হয়ে শুধু রান্না করতে গিয়েছিলাম রান্না করতে, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। মানে এত ভালো লাগছে না বন্ধুরা, আমি পুরো হাঁপিয়ে গেছি দৌড়ে দৌড়ে ছাদে আসতে আসতে। যেহেতু এরকম মেঘ খানিকক্ষণ বাদে বৃষ্টি নেমে যায়, ওই কারণে আমি কোনো রকমে তোমার ওড়নাতে নিয়েই চলে এসেছি। আর তোমরা এরকম কে কে দেখলে দৌড়ে আসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমার মতো এরকম কে কে আছো। মানে এইরকম একটা প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে, অবশ্যই তোমরা দেখতে পাবে। সেটা আমি ভিডিও যতটা পেরেছি ভিডিও করেছি। মানে একদিকে পুরো রোদ্দুর দেখতেই পাচ্ছি, এই পাশটা পুরো আলো, আর এই পাশটা দেখো পুরো অন্ধকার। আর এটা না আমাদের পদ্মা থেকে আরো ভীষণ সুন্দর দেখা যায়, যদিও আমি পদ্মায় যাই না, তো এই কারণে তোমাদের ওখান দিয়ে দেখাতে পারছি না আমি। মানে পুরো মেঘগুলো কি সুন্দর করে ভেসে ভেসে একদিক থেকে অন্যদিকে যাচ্ছে।
আর এই যে লাইফ থেকে একটু নিজের মতো আনন্দ এনজয় করছি, যেহেতু কী বলতো বন্ধুরা, এই প্রাকৃতিক পরিবেশটা আমি দ্বিতীয়বার আর পাবো না, হয়তো পাবো কিন্তু সেই সময় হয়তো আমার সময় হয়ে উঠবে না। এই কারণে বন্ধুরা যখন যেটা পাবো সেটা নিয়ে আনন্দ এবং উপভোগ করাটা আমার কাছে সবথেকে বেশি জরুরি মনে হয়। যেহেতু সবসময় মানুষের হাতে সময় হয় না যে সমস্ত কিছুই হবে, বিপদ তো আছেই বন্ধুরা, মানুষের জীবনে বিপদ নেই এমন হয়তো কারোর ইয়েতে নেই যে সবার জীবনেই বিপদ, কোনো বড় দুর্ঘটনা ছোটো দুর্ঘটনা আছেই, সমস্ত কিছুই আছে। তার মধ্যেও নিজেকে খুশি রাখার সামান্য ছোটো চেষ্টা আমার।
যাক বন্ধুরা, খুব এনজয় করেছি, আর বৃষ্টি নেমে গেছে।
আর এই যে বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে চলে এসেছি বাইরে থালা বাসন মাজতে। হয়তো তোমরা থালা বাসন বাইরে মাজছি বলে তোমরা হয়তো অনেকেই বুঝে গেছো কী কারণে আজকে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটেছে। যেহেতু সকালবেলা যখন তোমার হচ্ছে কি না ঘরের রান্নাঘরে যাই, তারপর একটুখানি কাজ করার পরে হঠাৎ দেখি তোমার বেসিনটারও এরকম অবস্থা, সেটা তোমরা দেখতে পাবা যে কি হয়েছে বেসিনের আমার। আর এখানে তোমার হাজব্যান্ড ভিডিও করে দিচ্ছিল, আর পুচকুসোনাকে কোলে নিয়েছিল, আর পুচকুসোনা আমার দিকে তাকিয়ে সে খিলখিল করে আসে, আমিও ওর সাথে কথা বলছি। এই কারণে বন্ধুরা এইসব ছোট্টখাট্ট ব্যাপারগুলো এখন জীবনে কোনো বড় সমস্যা হয়তো আমার এখন মনে হয় না।
আর এই যে বন্ধুরা তোমার বেসিনটা হট করে খুলে পড়েছে, এই দেখো দেখো পুরো জল যা ছিল বেসিনে তোমার থালা বাসনে সমস্ত কিছু নিচে পড়ে গেছে। আর এই যে তোমার পাইপ ইয়ে দিয়ে সমস্ত কিছু, যে ভেতরে না লোহার যে একটা নাট থাকে সেইটা নষ্ট হয়ে গেছে, সেটা হাজব্যান্ড এখন যাবে কিনতে, ঠিক হবে হয়তো আজকে আর ঠিক হবে না, কালকে থেকে আবার হবে। আর এই যে হাজব্যান্ড কিনে নিয়েও চলে এসছে। কালারটা দেখে না আমি হাজব্যান্ডকে বলছি আর কি কোনো কালার খুঁজে পাওনি, কি একটা কালার নিয়ে চলে এসছো তুমি। আর এই যে গাছের একটা ছোট্ট বরবটি মা তুলে নিয়ে এসে, কালকে সে পুচকু সোনাকে দেওয়া হবে। আর এই যে বন্ধুরা তোমার হচ্ছে কি না বিকালবেলা রান্না করব, তার আগে বেসিনটা এখনও ঠিক হয়নি। আর বাইরের ওয়েদারটা ভীষণ সুন্দর, এই যে গামলায় করে থালা বাসন সব ধুতে তো তোমরা দেখেছোই, ওইগুলো সব নিয়ে এসেছি। আর এই যে সকালে চিচিঙ্গা ভাজি ছিল, আরও খাবার আছে সেগুলো এখন গরম করে নেব।
আর এই যে বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের একটা বিশাল বড় কাণ্ড ঘটিয়ে বসেছি আমি, দেখতে পাচ্ছ ঘেমে পুরো একাকার হয়ে গেছে। দেখাচ্ছি তোমাদের আমি কি করেছি। দেখলে সকাল থেকে আমার বেসিনটা পুরো তোমার খারাপ হয়ে গেছে। আর এই দেখো আমি অন্ধকারের মধ্যে এসে তোমার কল চালু করে দিয়েছিলাম, কি অবস্থা শুধু দেখো বন্ধুরা। মানে কাজের ওপর আজকে কাজ বেড়েছে, আর কিছু করার নেই আমার। নিজের ভুলের জন্য এখন আবার এতগুলো জল পড়লো, এগুলো এখন আবার পরিষ্কার করব।
আর কালকে না রাস্তায় যখন ঘুরছিলাম তখন হঠাৎ না এই তোমার পোকাটা, পোকা ঠিক বলবো না, এটা কি আমিও ঠিক জানি না, এইটার সাথে দেখা, যদি কেউ জেনে থাকো না অবশ্যই আমাকে কমেন্টে জানাও, যেহেতু এটাকে আমি মারিনি আর। আর এই দেখো পুচকোনা সোনা দুষ্টুমি দেখো, ওর ঠাম্মি চশমাটাই ওর পছন্দ, আর কিচ্ছু না। দেখো কি আরে ঠাম্মির সাথে দুষ্টুমি করে। আর হাজব্যান্ড রাতে তোমার বেসিনটা ঠিক করে দেবে, কালকে থেকে আবার নিয়মিত বেসিনটা আমি ইউজ করতে পারবো। হয়তো আমরা গ্রামে থাকি বলে আমার অত বেশি কষ্ট হয়নি, হয়তো একটু দূরত্ব হয়ে গেছে কলপাড়ে গিয়ে থালা বাসনগুলো ধুতে, যেহেতু যাদের হয়তো ঘরে বেসিন নেই তাদের তো সবসময় ওইভাবেই কাজ করতে হয়। আমাদের ঘরে হয়তো বেসিন আছে বলে আমার সেটা পরে দ্বিতীয়বার কলপাড়ে গিয়ে থালা বাসন ধুতে হয়তো একটু হলেও কষ্ট হয়েছে, যে অতটা দূর নিয়ে যাবো, যেহেতু তোমার সাথে সাথে রান্না করা হয়, সাথে সাথে দেওয়া হয়, অত অসুবিধা হয় না, হালকা একটা অসুবিধা হয়েছে, তবুও ঠিক আছে বন্ধুরা, অসুবিধা কিছু মনে করি না আমি, যেহেতু মাঝে মধ্যে এরকম সংসার জীবনে টুকি না কি কিছু না কিছু হতে থাকেই, ওটা নিয়ে অত আমি এখন ভাবি না। প্রথমে সকালের দিকে ভীষণই চিন্তায় পড়ে গিয়েছিলাম, কিন্তু এখন ঠিক আছে, অনেকটা ফ্রি আছি, যেহেতু বাইরে এত সুন্দর ওয়েদার ছিল, ঘুরে এসেছি, সেটা তোমরা দেখতেই পাবে।
আর এই যে পুচকুসোনার একটা নতুন হাতি, তোমারও তো বাক্সের মধ্যে ঢোকানো ছিল, দাদা খেলতে এতদিন, এখনও খেলবে। আর তোমাদের সকলকে ধন্যবাদ জানাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। এবং এখনও আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থেকো আমার বন্ধুরা। আর তোমাদের সাথে আগামীকাল দেখা হবে নতুন একটি ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।